ইসলামপুর শহরে মিছিল তৃণমূলের। রবিবার ইসলামপুর বাস টার্মিনাস থেকে ইসলামপুর শহরে মিছিল বের করে আইএনটিটিইউসি তৃণমূল শ্রমিক সংগঠন। তার পাশাপাশি ইসলামপুর শহর আইএনটিটিইউসির উদ্যোগে শ্রমিকদের নিয়ে ইসলামপুর বাস টার্মিনাসে সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর ব্লক তৃণমূলের সভাপতি জাকির হোসেন, আইএনটিটিইউসির সভাপতি জেলা সভাপতি রামদেব সাহানি, ইসলামপুর আইএনটিটিইউসির সভাপতি মানস কুমার দাস, জেলা যুব সভাপতি কৌশিক গুণ সহ অন্যান্যরা, জিৎ গাঙ্গুলি, মোহাম্মদ বাবলু সহ অন্যান্যরা।
দেখলাম যে ঘোষণাটা হয়েছে, আমিও দেখলাম সব যারা যোগ্য ব্যক্তি আছে তাদেরই ঠিক জায়গায় দেওয়া হয়েছে। আমরা স্বাগত জানাচ্ছি এই কমিটি যে ঘোষণা হয়েছে তা। আমি বিশেষ করে তৃণমূল জেলা কংগ্রেস জেলা সভাপতি হিসাবে যারা তৃণমূল কংগ্রেসে যারা উপরে যারা আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা যে এই কমিটিটা ঘোষণা করেছেন, কমিটি যাকে যে জায়গা দিয়েছেন সত্যি সঠিক জায়গায় সবাইকে দিয়েছেন। আমি জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি হিসাবে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সর্বময় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে।
না বললেই না, ইসলামপুর ব্লকের আর একবার দায়িত্ব দেওয়া হলো ব্লক সভাপতি জাকির হোসেনকে, কি বলবেন এই বিষয়ে?
জাকির হোসেন ভালো কাজ করছে বলেই আবার দল ওকে দায়িত্ব দিয়েছে।
Bureau report, Uttarbangla Sambad.